আজকে একদম নিরামিষ পনির এবং মটরশুঁটি দিয়ে খুবই স্পাইসি করে একটা সবজি রান্না করেছি। এই রেসিপিটি বানানো যতটা সহজ, খেতে ততটাই টেস্টি। তো এই পনির আর মটরশুঁটি নিরামিষ রেসিপিটির কাছে মাছ মাংসও কিন্তু হার মেনে যাবে। তো এই রেসিপিটি বানানোর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছ পনিরগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে। পাশে এখানে আছে চারমগজ এবং কাজু বাদাম পেস্ট। এখানে গুঁড়ো মশলা আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পনির মশলা আর হচ্ছে লবণ, ধনের গুঁড়ো, এর সঙ্গে হলুদ আর মটরশুঁটি। সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে পনিরগুলোকে আমি অল্প ফ্রাই করে নেব, কারণ ফ্রাই পনিরটাই আমার বেশি পছন্দ হয়, কাঁচা পনিরটা আমার অতটা ভালো লাগে না। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে পনিরগুলো হালকা 1 মিনিট মতো ভেজে নেব। তো দেখতে পাচ্ছ আমার পনিরগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গেছে, একদম অল্প ফ্রাই করেছি। এবার এই কড়াইটায় যতটা প্রয়োজন তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে তেলে ফোড়ন দিয়ে দেবো। তো ফাইনালি তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেবো জিরে, আর দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। প্রথমে লঙ্কা আর টমেটো পেস্টটা দিয়ে দেবো। অল্প একটু নাড়াচাড়া করার পরে তারপরে চারমগজ আর কাজু বাদাম যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। গ্রেভিটা 2 মিনিট রান্না হওয়ার পরে তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পনির মশলা, হলুদ এবং লবণ সব একসঙ্গে দিয়ে সুন্দর করে এবার এই গ্রেভিটাকে কিন্তু কষিয়ে নেব। জল দিয়ে দিয়ে, মাঝে মাঝে জল দিয়ে দিয়ে কিন্তু কষাবো যাতে নিচে লেগে না যায়। দেখতে পাচ্ছ সুন্দর একটা গ্রেভি হয়েছে কালারটা। এবার পর্যাপ্ত পরিমাণে যতটা প্রয়োজন জল আমি দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেলে জলে যখন একটু জাল উঠবে তারপরে দিয়ে দেবো পনির যে ভেজে রেখেছিলাম সেই পনিরটা ভিতরে দিয়ে দেবো। ফাইনালি জলে জাল উঠে গেছে, এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে সুন্দরভাবে একটু ছাড়িয়ে দেবো।
তো মোটামুটি জলে আবার জাল উঠে গেছে, এবার মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটিগুলো দেওয়ার পরে মোটামুটি আর 10 থেকে 15 মিনিটটাকে জাল হলেই আমার সবজি কিন্তু রেডি হয়ে যাবে। ফাইনালি সবজিটা কিন্তু প্রায় রেডির দিকেই। এখন একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেওয়ার পরে লাস্ট যেটা দেবো সেটা হচ্ছে কস্তুরি মেথি। ব্যাস, এটা দেওয়া হলেই কিন্তু আমার পনির এবং মটরশুঁটির এই স্পাইসি রেসিপিটি কিন্তু রেডি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট আরও একটা সুন্দর ভিডিও নিয়ে।